নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি পালং ঘন্ট বানাবো। তার জন্য আমি এখানে হাফ কিলো পালং নিয়েছি, পরে এটা কেটে ধুয়ে নেব। বেগুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, মূলো নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এই দিয়ে আমি পালং ঘন্ট বানাবো। আর তার সাথে বড়ি আছে। আমি এগুলো ভালো করে ধুয়ে কেটে সাইজ করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা পালং শাকটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে বড়ি নিয়েছি, টমেটো নিয়েছি কেটে, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, মূলো, কুমড়ো, আলু। এই দিয়ে আমি পালং ঘন্ট বানাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিলাম, সামান্য হিং দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভেজে নেব। এবার কেটে রাখা মূলো, আলু, কুমড়ো দিয়ে দিলাম। সবজির ভিতরে হাফ গাজর দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম, এক চামচ হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, একটা কেটে রাখা টমেটো। এখানে ম্যাগি মশলা দিলাম, হাফ দেবো, পুরোটা দেবো না। এইভাবে পালং ঘন্ট করলে খুব ভালো লাগে খেতে, যদি এইভাবে করা যায়। তাও ওর ভিতরে শিম পাইনি, শিম দিইনি, বেগুন দিইনি, বেগুন শিম বাদ দিয়ে করলাম। এবার আমি শাকটা দেব। আমি এর ভিতরে ছোটো চামচে এক চামচের থেকে কম চিনি দিলাম, কেননা এটা নিরামিষ সবজি তো, তার জন্য। দারুণ স্বাদে আমার এই পালং ঘন্টটা হয়ে গেছে। পালং ঘন্ট বলতে পারো, পালং শাকের রেসিপি এইভাবে বানাতে পারলে সত্যি করে খুব খেতে ভালো লাগে। আর বড়ি দিয়ে পালং ঘন্ট বানিয়ে দেখো, এখন তো পালং সবই উঠছে, এখনও তো নতুন পালং আসেনি, তাই এভাবেই বানালাম নিরামিষি তরকারি। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এবার তোমাদের আমি এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
আমার পালং শাকের ঘন্টটা হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক করো। Thank you, ধন্যবাদ।